Cardinal rules, এবং এই রুলসটা জানা আপনার দায়িত্ব, জানানোর ব্যাপারটা কিন্তু নয়, জানার ব্যাপার। আপনি ট্রাফিকে গিয়ে যদি ট্রাফিক রুল ফলো না করেন, তাহলে ট্রাফিক রুল যারা জানাচ্ছে তাদের দোষ না, দোষটা আপনার হবে এবং আপনি সেই মতো পেনালাইজ হবেন। যত বড় রুল ব্রেক করেছে তত বড় পেনালাইজ হবেন। সিমিলারলি এই বিজনেসের কার্ডিনাল রুল জানা আমার কর্তব্য, কারণ বিজনেসটা আমি ড্রাইভ করছি। ট্রাফিক ড্রাইভ করার সময় ট্রাফিক রুল জানা আপনার রেসপন্সিবিলিটি, সিমিলারলি বিজনেস ড্রাইভ করার সময় বিজনেস রুল জানা আপনার রেসপন্সিবিলিটি। এবং ওটাকে যদি মেনটেন করেন, স্মুথ ট্রাফিকে আপনি মুভ করবেন। যদি আপনি না করেন, আপনার ডিস্টার্ব ট্রাফিক আপনাকে বিজনেসে হ্যাম্পার করে দেবে। আমাকে জানতে হবে what are the rules, এবং ওই রুলসটা ফলো করা অন্যের দায়িত্ব না, আমার দায়িত্ব। অন্যের দায়িত্বটা অন্যের হাতে ছাড়ুন, আমার দায়িত্বটা আমি নেব। কেউ ভুল করে যদি বেনিফিট পাচ্ছে, সেটাকে দেখে আমরা যেন রুলসটাকে ভায়োলেট না করি। ধরুন কেউ ট্রাফিক রুল ভায়োলেট করে সে জামটাকে অ্যাভয়েড করে লং রুট দিয়ে বেরিয়ে গেল, কিন্তু কোনো সময় কিন্তু ও ট্র্যাপে পড়বে। আমরা অনেক সময় অন্যের ভুল পথে রাস্তাতে রেজাল্ট দেখে আমরা নিজেদের লোভ সামলাতে অনেক সময় পারি না। কিন্তু আমি আবার করে বলছি যে গান্ধীজি তিন বাঁদরের গল্প শুনেছিলেন? ওটা কিন্তু গান্ধীজি তিন বাঁদরের গল্পতে বাঁদরের ডেফিনেশন দেয়নি বা আমাদেরকে বাঁদর বলেনি, ওটা দিয়ে সঠিক মানুষ হবার রাস্তা বলেছে। খারাপ জিনিস দেখবো না, খারাপ জিনিস শুনবো না, খারাপ জিনিস বলবো না। এই বিজনেসে মানুষ নিয়ে চলার ব্যবসা। লোকে আসবে টাকা পয়সা হেনা তেনা সব কিছুর জন্য, কিন্তু টিকে থাকবে একটা কিন্তু গুড অ্যাসোসিয়েশন, গুড ক্যারেক্টারের জন্য। যে মানুষটা আপনার হাত ধরেছে সে আপনার হাত এনি অড সিচুয়েশন হারবে না যদি আপনাকে ও রেসপেক্ট করে, এবং আপনাকে রেসপেক্ট করবে যখন দেখবে আপনি রাইট পথে চলছেন। এবং এই বিজনেসে আপনি ডায়মন্ড যাবেন যখন ছটা মানুষ আপনার হাত বিশ্বাসের সঙ্গে ধরে রাখার মতো এই বিশ্বাসযোগ্যতা আপনি অর্জন করেছেন। অনেকে কি হয়, কোনো কোনো সময় সাময়িক লোভের জন্য সে কিন্তু ওই এথিক্স অ্যান্ড ভ্যালুসটাকে হয়তো টাইমিং স্যাক্রিফাইস করে ফেলে, হয়তো ছোট ছোট স্যাক্রিফাইস করে ফেলে। কিন্তু মানুষ নিয়ে ব্যবসা করতে গেলে আপনাকে সঠিক মানুষ হতে হবে, এবং সঠিক মানুষ এই লোকে অ্যাট্রাক্টেড হয়ে আপনার হাতটা ধরবে, এবং ছটা মানুষ যদি আপনার হাতটা বিশ্বাস সঙ্গে ধরে, আপনি বিজনেসে ডায়মন্ড যাবেন। এটা হচ্ছে প্রসেস। তো কার্ডিনাল রুলস জানা, আপলাইনকে জিজ্ঞেস করুন, কার্ডিনাল রুলের গাইডলাইনটা নিন এবং মেক শিওর আপনি ফার্স্ট পার্সন এবং বেস্ট পার্সন হন যে কার্ডিনাল রুলটাকে মেনটেন অ্যান্ড প্রোটেক্ট করার জন্য। লোকের কার্ডিনাল রুলের রেসপন্সিবিলিটি আপনার নয়, আপনার এবং আপনার টিমের কার্ডিনাল রুল রেসপন্সিবিলিটি হচ্ছে আপনার। এই বিজনেসে আমি যখন কাজ করছি, ধরুন আমি একটা উদাহরণ দিই, এখানে টিম ওয়ার্ক একটা ট্রিমেন্ডাস সাপোর্ট প্লে করে।
আমরা অনেকেই অনেক কিছু করতে পারি না, কিন্তু আবার এটাও ঠিক আমরা অনেকে অনেক কিছু করতে পারি, কিন্তু সবাই যদি মিলে যায় সব কিছু আমরা করতে পারি। That is the strength of the team work. ধরুন আমি আপনাদের কাউকে যদি বলি রাত্রিবেলা 2টার সময় শ্মশানে গিয়ে আপনাকে থাকতে হবে 1 ঘন্টা, আমার মনে হয় কেউ আপনার হাত তুলবেন না, তাই না? কিন্তু আপনাকে যদি এটা বলা আপনার সঙ্গে 100 জন মানুষও থাকবে, রাজি আছেন শ্মশানে গিয়ে 1 ঘন্টা থাকতে? সবাই হাত তুলবেন, কারণ আপনার সঙ্গে 100 মানুষের স্ট্রেংথটা আপনি পেয়ে গেলেন। শ্মশানেও আপনি, ঘোর শ্মশানেও আপনি রাত্রেবেলায় কাটিয়ে দেবেন যদি আপনার সঙ্গে একটা দল থাকে। এই দলের স্ট্রেংথটা বুঝবেন। আমরা ছোটবেলায় অনেক মানুষের এই কথাগুলো শুনেছি যে একটা কাঠি ভেঙে যায়, 10টা কাঠি মিলে হলে স্ট্রেংথ হয়, কিন্তু ওটা আমার জানার জন্য না, ওটা কিন্তু আমার প্র্যাকটিক্যাল লাইফে ওটা ভ্যালুড আছে। একটা আঙুল দুর্বল, কিন্তু যখন আঙুলগুলো মিলে যায় তখন ওটা মুঠি হয়ে যায়, তখন ওটা শক্তিশালী একটা পার্ট, তাই না? এই জিনিসটা আমরা জানি, কিন্তু জানা আর সেটাকে অ্যাপ্লাই করা হচ্ছে আলাদা জিনিস। এই বিজনেসে আপনি একা নন, আপনার সঙ্গে একটা টিম কাজ করছে। যে কোনো সিচুয়েশন ওভারকাম করার মতো ক্ষমতা আছে একটা টিমের, একটা শক্তি। অনেকে ভাবে আমি কি পারবো, আমার দেখা হবে। আপনার পাড়ার ব্যাপারে কেউ কনফিডেন্ট নয়, কিন্তু আপনার সঙ্গে একটা দল থাকার জন্য আপনার পাড়ার ব্যাপারে প্রত্যেকে 100% কনফিডেন্ট। আমি যদি এরকম বলি 100 মিটারের রেস এত মিনিটের মধ্যে যেতে হবে, তাহলে অনেকে হয়তো এগোবেনই না, অনেকে বলবে আমার দ্বারা হবে না। কিন্তু আপনাকে যদি বলা হয় 100 মিটার রেস যে কোনো টাইম ফ্রেম, তাহলে সবাই 100 মিটার কমপ্লিট করবে। এই বিজনেসের সাকসেস জার্নিটা একটা 100 মিটার রেস, কোনো টাইম ফ্রেমে নেই। আপনি এখানে রেকগনিশন দেখলেন যে 3 বছরের প্লাটিনাম আসুন, 2 বছরের প্লাটিনাম আসুন, 5 বছরের প্লাটিনাম আসুন, রেকগনিশন দেখেছেন না? Is a platinum. আপনার প্লাটিনামশিপ জার্নি ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট হবে, তার ফ্যামিলি সিচুয়েশন, তার প্রফেশনাল হ্যাজার্ডস, তার হতে পারে কি ব্যাকগ্রাউন্ড থেকে সে বড় হয়েছে, অনেক কিছু চ্যালেঞ্জেস থাকতে পারে, সবাইকার একরকম নয়। আপনি কারোর সঙ্গে কম্পিটিশনে যাবেন না, আপনার কম্পিটিশন আপনার নিজের সঙ্গে, আপনার কম্পিটিশন আপনার অড সিচুয়েশন থেকে আপনার বেটার জায়গা আপনার ফ্যামিলিকে নিয়ে যাওয়ার এই চ্যালেঞ্জ। আপনার পাশের লোকটার সঙ্গে আপনার কম্পিটিশন না, আপনার পাড়ার লোকটার কম্পিটিশন না, আপনার কম্পিটিশন আপনার বর্তমানের সঙ্গে আপনার ভবিষ্যতের। এবং আপনি আপনার সাকসেস জার্নি, আপনার 100 মিটার রেস আপনি নিজের মতো ক্রস করুন, কিন্তু একটা জায়গার ডিসিশন, এই রেস কমপ্লিট হবে তখনই যখন আমি রেসটা কমপ্লিট করব। এবং আপনার সঙ্গে একটা strong will power, powerful organisation আছে। আপনার আপলাইনার সমস্ত ম্যাচিওর, তারা প্র্যাকটিক্যালি ডেস্টিনেশনটা অ্যাচিভ করেছে, তারা আপনাকে সমস্ত ইনস অ্যান্ড আউটস আপডেট করবে। আপনার কাজ হচ্ছে তাদের হাতটাকে স্ট্রংভাবে ধরে রাখা, এবং এই হাতটা তখনই আপনি স্ট্রংলি ধরে রাখবেন তখন যখন সামনের মানুষের প্রতি আপনার বিশ্বাসযোগ্যতা থাকবে।